আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমি একটি চিপস বানিয়ে নিচ্ছি, এটা হলো বানানা চিপস। আর এই চিপসটা বানিয়ে নিতে কিন্তু কোনো ঝামেলা নিতে হয় না, জাস্ট চামড়াটা ছিলে এভাবে চিপসের স্লাইস করে শুধু তেলে ভেজে নিয়ে আর একটু লবণ আর মরিচ দিয়ে পরিবেশন করলেই হয়ে যায় দোকানের চাইতেও বেশি মজাদার বানানা চিপস। কাঁচকলা দিয়ে কীভাবে চিপস তৈরি করতে হয় তা আপনাদের সাথে শেয়ার করব। কলাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন আমি সমান করে কেটে নিব। কলাগুলো ছিলে নিচ্ছি। একটি কলা ছিলে নিয়েছি। এভাবে সবগুলো কলা আমি ছিলে নিব। আমি আরেকটি কলা ছিলে নিয়েছি। এভাবে করে খুব সহজেই ছিলা হয়ে গেছে। এভাবে সবগুলো আমি চিপসের মতো সাইজ করে নিব। সবগুলো আমি কেটে নিয়েছি চিপসের মতো করে। আর খুব দ্রুত কালার চেঞ্জ করে ফেলছে, কালো হয়ে যাচ্ছে। এখন আমি ভাজতে নিয়ে যাব। এদিকে আমি একটু হলুদের পানি বানিয়ে নিচ্ছি, একটু করে লবণ, একটু করে হলুদ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। হলুদের পানিটা বানানো হয়ে গেছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে। আমি এখন চিপসগুলো দিয়ে দিচ্ছি। চিপসগুলো অনেকটা ভাজা হয়েছে, এজন্য আমি হলুদের পানিটা একটু দিয়ে দিব। এখন উল্টিয়ে দিচ্ছি। আর হলুদের পানিটা দেওয়ার কারণে কলার কালারটা আর একটু চেঞ্জ হয়েছে, হলদে হলদে হয়েছে, কালোটা আর চলে গেছে। এই চিপসগুলো আমি এখন নামিয়ে নিব। শব্দটা তো শুনতেই পারছেন যে কেমন মচমচে হয়েছে। বাকিগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভালো করে একটু উল্টিয়ে দিব।
আর যে হলুদের পানিটা ছিল পানিটা দিয়ে দিচ্ছি। তবে বেশি করে পানি দেওয়ার চেষ্টা করবে না। এই কলার চিপসটা ছোট বড় সবাই খুব ভালোভাবে খেয়ে নেবে। একদম বাহিরে যেরকম চিপস কিনতে পাওয়া যায় ঠিক ওরকমই হয়, একদম মোচমোচে হয়। জাস্ট একটু বিট লবণ আর মরিচের গুঁড়ো মিশিয়ে নিলে হয়। সবগুলো চিপস ভাজা হয়ে গেছে আর আমি দেখিয়ে দিচ্ছি কি যে মচমচ হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কতটা মচমচ হয়েছে, দেখতে পাচ্ছেন একদম মচমচ হয়ে গেছে। সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে একটু লবণ আর ঝাল ঝাল লাগে জিভেতে। আমরা বড়রাও খেয়ে নিব। আর এই চিপস, আমার কলার চিপসগুলো রেডি হয়ে গেছে।